সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ রয়েছেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা, উন্নত মানের তো দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা কিন্তু বর্তমানে কিন্তু নতুন বছরের পোনায় কিন্তু বড় সাইজের পোনা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো ভিউয়ার্স, দেশি মাগুর মাছের পোনায় কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু আমাদের এখান থেকে পার পিস হিসাবে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা ছোটো থেকে বড় সাইজের পোনা, তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে বড় সাইজের পোনায় কিন্তু ক্রয় করতে পারবেন। তো এটা কিন্তু সাইজ কিন্তু থাকবে আপনার 3 থেকে 4 ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু দেশি মাগুর মাছের পোনা আমাদের এখান থেকে বর্তমানে বড় সাইজের পোনায় সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা তো আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই যে আপনাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই।